দোয়াটা যারা পারেন তারা দেখে বুঝতে পারছেন, যারা পারেন না তারাও দেখে বুঝতে পারছেন। অনেকে দোয়াটাকে পারেন কিন্তু উচ্চারণে ভুল হয়। ছেলে মেয়ে কখন প্রাপ্তবয়স্ক হয় এর আগের ভিডিওতে বলছি, এই ভিডিওতেও বলে দিচ্ছি আমি। ছেলে যখন আপনার বারো থেকে পনেরো বছরের মধ্যে লক্ষণ দেখা যায় তখন সে প্রাপ্তবয়স্ক হবে। মেয়ে যখন নয় থেকে পনেরো বছরের মধ্যে লক্ষণ দেখা যায় সে প্রাপ্তবয়স্ক হবে। নাবালক ছেলের জানাজার নামাজে এই দোয়া এই দোয়া পড়তে হবে। এই ভিডিওতে এই দোয়াটা শেখাবো, পরবর্তী ভিডিওতে নাবালক মেয়ের জন্য এই জানাজার নামাজের দোয়াটা শেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আরবি বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলবেন। আল্লাহুম্মা জাআলহু, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও, লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও, আজরাও ওয়া যুহরাও, ওয়া যুহরাও ওয়াজআলহু, ওয়াজআলহু লানা শাফিআও, শাফিআও ওয়া মুশাফফাআ, ওয়া মুশাফফাআ। আরবিটা যেহেতু অনেকে উচ্চারণটা ঠিকভাবে পারেন না, সেজন্য আমি আবারও বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা জাআলহু, আল্লাহুম্মা জাআলহু লানা, লানা ফারতাও, ফারতাও ওয়াজআলহু, ওয়াজআলহু লানা, লানা আজরাও, আজরাও ওয়া যুহরাও, ওয়া যুহরাও ওয়াজআলহু, ওয়াজআলহু লানা শাফিআও, শাফিআও ওয়া মুশাফফাআ, ওয়া মুশাফফাআ। এই দোয়ার অর্থটা আমি বলতেছি, হে হে আল্লাহ, তাকে আমাদের জন্য অগ্রবর্তী বানাও, অর্থাৎ জান্নাতে আমাদের আগাম পৌঁছে রাখার পুরস্কার বানাও। তাকে আমাদের জন্য সওয়াবের কারণ ও পুঁজি বানাও। তাকে আমাদের জন্য সুপারিশকারী বানাও এবং তার সুপারিশ সুপারিশ কবুল করো। অর্থ তো অনেক বেশি সুন্দর। আপনারা যেহেতু আরবিটা পারেন না সেজন্য আমি আবারও বলতেছি, আপনারা আমার মুখে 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 আবারও বলেন, কারণ বাংলা অর্থ তো আপনি দেখলে বুঝতেছেন, কিন্তু আরবিটা অনেকে পারেন না। আর বাংলা অর্থ তো আপনার যাতে এটা মনে থাকে সেজন্য আমি অর্থটা দিলাম। আরবিটা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা জাআলহু, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও, ফারতাও ওয়াজআলহু, ওয়াজআলহু লানা আজরাও, আজরাও ওয়া যুহরাও, ওয়া যুহরাও ওয়াজআলহু, ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফাআ, শাফিআও ওয়া মুশাফফাআ।
হ্যাঁ, আমি এবার শেষবারের মতো শেষবার বলবো, একসাথে বলবো, এটা ভেঙে ভেঙে বলবো না। শেষেরটা ওয়া মুশাফফা বলবেন, ঠিক আছে? মুশাফফা। হ্যাঁ, অনেকেও কারণ উচ্চারণ ভুল করেন, সেজন্য আমি বারবার বলে দিচ্ছি। এবার আমি শেষবার মতন একসাথে বলবো, আপনারা আমার মুখে মুখে বলেন। আল্লাহুম্মা জাআলহু লানা ফারতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুহরাও ওয়াজআলহু লানা শাফিআও ওয়া মুশাফফা। আশা করি আপনারা দোয়াটা শিখতে পারছেন। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে শেয়ার করবেন আমাদের চ্যানেলটা, যাতে তারাও শিখতে পারে। যারা ফেসবুকে দেখবেন ফেসবুকে শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, যাতে আপনার পরিচিত সবাই দেখতে পারে, তাদের তাদের কাছেও শেয়ার করবেন এবং সবার কাছে পৌঁছায় সবাই শিখতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।